তো ক্রিমিনাল প্রসিডিংসে হস্তক্ষেপ করেনি তো। ক্রিমিনাল প্রসিডিংস যেমন চলছিল সেরকম চলবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন হতে পারে। মাদ্রাসার শিক্ষক হিসেবে যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তার প্রাপ্ত নাম্বার কত মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন। বলে ফিরদৌস শামীম বলেছে যে মমতাকে জিজ্ঞাসা করতে যে তুমি বলে দাও কতজনের মার্কস প্রকাশ করেছে, পয়সা নিয়েছে আর চাকরি দিয়েছে।
ভয়ঙ্কর।
মমতা ব্যানার্জি পয়সা নিয়েছে। আমি ক্যামেরার সামনে বলছি, মমতা ব্যানার্জি পারলে আমার সাথে আমার বিরুদ্ধে মামলা করুক। আমি বলছি মমতা ব্যানার্জি এই যে মুসলমান ছেলেদের কাছ থেকে মমতা পয়সা নিয়েছে, মমতার বাড়িতে মমতা পয়সা নিয়েছে, মমতার ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করুক।
যারা এসএসসির দেওয়া তথ্য অনুযায়ী টেম্পটেড ক্যান্ডিডেট, তারা কি 3 মাস বাদে পরীক্ষায় বসতে পারবেন?
টেন্টেড ক্যান্ডিডেট দেখুন, এখনো পর্যন্ত কলকাতা হাইকোর্টের যা রায় ছিল সেটি যেহেতু আপেল করেছে, যদিও রায়ের পুরো অংশটি পড়া সম্ভব হয়নি, কনক্লুশনে যা পড়লাম তাতে মনে হয়েছে টেন্টেড ক্যান্ডিডেট তাদের টাকা ফেরত দিতে হবে, বসবে কি?
তাহলে তো জেলে থাকা উচিত।
অবশ্যই, এই তো ক্রিমিনাল প্রসিডিংসে হস্তক্ষেপ করেনি তো। ক্রিমিনাল প্রসিডিংস যেমন চলছিল সেরকম চলবে, কাস্টোডিয়াল ইন্টারোগেশন হতে পারে।
মুখ্যমন্ত্রী 2001 সালে টহল কাস্টিং অপারেশন দুর্নীতিতে তৎকালীন এনডিএ সরকারের প্রতিরক্ষা মন্ত্রী জর্জ ফার্নান্ডেসের পদত্যাগ দাবি করেছিলেন। এখন তিনি এত বড় দুর্নীতির সময় মুখ্যমন্ত্রী, তার কি পদত্যাগ করা উচিত নয়?
ওর মুখ দেখানো উচিত নয়। যদি লোকলজ্জা, ন্যূনতম লোকলজ্জা থাকতো তাহলে মুখ দেখাতো না। আমি আজকে পরে বুঝলাম যে ভারত এই মুহূর্তে পৃথিবীর সর্বোচ্চ নির্লজ্জ মানুষটি হলেন তিনি।
মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি দেবেন, এখানে তো ডবল ডবল তিনি চাকরি খেয়ে নিলেন।
না না, বেসিক্যালি উনি দেখুন, যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হচ্ছে। ডবল ডবল চাকরি দিয়েছিলেন, অ্যাকচুয়ালি এই কথার মধ্য দিয়ে ছিল ডবল ডবল করে যাদের কাছ থেকে উনি টাকা নিয়েছেন তাদের ডবল ডবল করে টাকা ফেরত দিতে হবে। তাদের ওই চাকরি নেওয়ার সময় যে টাকাটা দিয়েছিলেন তৃণমূল নেতাদের, মমতা বন্দ্যোপাধ্যায়দের, সে টাকাটাও যাবে, আবার প্লাস বেতন হিসেবে যে টাকা পেয়েছেন সে টাকাটাও যাবে, ডবল ডবল টাকা যাবে তাদের।
এই তৃণমূল নেতা যারা এরকম টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন তাদের কি করা উচিত বলে আপনার মনে হয়?
মুখে হাত ভরে টাকা আদায় করে নিন এদের কাছ থেকে, এদের মুখে হাত ভরে টাকা আদায় করে নিন।
মুখ্যমন্ত্রী আজকে সাংবাদিক সম্মেলনে বলেছেন 2-4 জনের জন্য এতগুলো চাকরি বাতিল করা হলো, বিকাশ বাবুর জন্য এটা হয়েছে, তাকে নাকি নোবেল দেওয়ার রেকমেন্ড তিনি করবেন।
মমতা ব্যানার্জির জন্য উনি রেকমেন্ড করার কি প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই চাকরি গেছে মমতা ব্যানার্জির জন্য, মমতা ব্যানার্জির অসীম লোভের জন্য এই চাকরি গেছে।
মুখ্যমন্ত্রীকে রেড রোড থেকে দেখা গেল, তিনি রেড রোডের ভাষণের পর রিজওয়ানুর রহমান তার বাড়িতে গেলেন। এখানে কি মুখ্যমন্ত্রী কোথাও অভয়ার বাবা মাকে ডিমোরালাইজ করার একটা চেষ্টা করছেন?
না, এতদিন মনে পড়েনি মুখ্যমন্ত্রী গত বছর গেছিল, এখন মুসলমান ভোটে টান পড়েছে বলে গিয়ে ওই ভাবছে রিজওয়ানের এই নামটা নিয়ে আবার নতুন করে আবেগ তৈরি করে যদি কিছু মুসলমান ভোট পাওয়া যায়। ও তো আসলে মানে ভোট ব্যাংকের পলিটিক্স করছে, ও তো গেছে খিলাফত কমিটি। আমি বুঝি না যে স্বাধীনতার এত বছর পরেও খিলাফত কমিটির আবার কি প্রয়োজন, মানে এই খিলাফত কমিটি কে খায় না মাথায় দেয়?
স্যার, মুসলমান ভোটের কথা বললেন, আবারও কিন্তু একটা যেটা উঠছে দুর্নীতি, আবারও মাদ্রাসায় ওএমআর শিটে মাদ্রাসায় দুর্নীতি করা হয়েছে, নিয়োগ আটকে দেওয়া হয়েছে, কি বলবেন? মুসলমান ভোটের কথা তিনি বলছেন, কিন্তু এখানে মাদ্রাসায় যে দুর্নীতি চলছে এটা নিয়ে কিন্তু কিছু বলছে না শাসক দল।
আপনি ওসব ছেড়ে দিন, আপনি আগে বলুন যে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করবেন যে মাদ্রাসায় যে অ্যাপয়েন্টমেন্ট তোমার আমলে হয়েছে কতজনের merit list with breakage of marks প্রকাশ হয়েছে। মানে যাকে ওই মাদ্রাসার শিক্ষক হিসেবে যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তার প্রাপ্ত নাম্বার কত, মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন। বলে Firdous Samim বলেছে যে মমতাকে জিজ্ঞাসা করতে যে তুমি বলে দাও কতজনের মার্কস প্রকাশ করেছে।
ভয়ঙ্কর
পয়সা নিয়েছে আর চাকরি দিয়েছে, মমতা ব্যানার্জি পয়সা নিয়েছে। আমি ক্যামেরার সামনে বলছি, মমতা ব্যানার্জি পারলে আমার সাথে আমার বিরুদ্ধে মামলা করুক। আমি বলছি মমতা ব্যানার্জি এই যে মুসলমান ছেলেদের কাছ থেকে মমতা পয়সা নিয়েছে, মমতার বাড়িতে মমতা পয়সা নিয়েছে, মমতার ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করুক।
ভয়ঙ্কর অভিযোগ, যেই মার্কস
আমি বলছি মমতা পয়সা নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি তাদের কাছ থেকে পয়সা নিয়েছে।
পেয়েছে তাকে কালো কালি দিয়ে তার নাম্বার কমিয়ে দেওয়া হচ্ছে, বাড়িয়ে দেওয়া হচ্ছে।
কারণ মমতা ব্যানার্জি পয়সা নিয়েছে, ওকে জেলে ভরা উচিত। শুধুমাত্র বিজেপির সাথে সেটিং করেও জেলের বাইরে আছে। মমতা নিজে পয়সা নিয়েছে, নিজের হাতে টাকা গুনে নিয়েছে।
পাথর প্রতিমাতে সম্প্রতি যে বোমা বিস্ফোরণ হলো, তা কিন্তু সাধারণ মানুষ, সেখানকার এলাকার মানুষ, তারা কিন্তু অভিযোগ করছেন যে সেখানকার স্থানীয় এমএলএ থেকে শুরু করে সেখানকার সবাই কিন্তু পুলিশ প্রশাসন সবই জানতো। কি বলবেন, একটা পুলিশ প্রশাসন যদি এরকম জানতো, তাও একটা বাজি থেকে একটা গোটা বাড়ি কিভাবে উড়ে যেতে পারে?
দেখুন, প্রথম কথা, শব্দবাজি ব্যবহার করা যায় না। একমাত্র গ্রিন ক্র্যাকার অর্থাৎ সবুজ বাজি, সেটি ব্যবহার করার নির্দেশ আছে এবং সুপ্রিম কোর্ট নির্দিষ্ট সময়ও বেঁধে দিয়েছে, তার বাইরে করা যায় না। কিন্তু রাজ্যের ক্ষেত্রে সেটা কি দেখেন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যদি ইভেন সেই নির্দেশের কোনো ব্যত্যয় ঘটে তাহলে সংশ্লিষ্ট থানা যিনি আধিকারিক থাকবেন তিনি রেসপন্সিবল থাকবেন পার্সোনালি। আপনি এখনো পর্যন্ত আমার রাজ্যে কতবার বাজি বিস্ফোরণ হয়ে, বাজি কারখানায় বিস্ফোরণ হয়ে কতজন মারা গেল বলুন তো? একটার পর একটা ঘটনা। কতজন পুলিশ অফিসারকে এই সংশ্লিষ্ট যে থানা এলাকায় ঘটেছে সেই সংশ্লিষ্ট থানার আধিকারিককে রেসপন্সিবল করে কোন প্রসিডিংস হয়েছে একটু বলতে পারবেন? কোনো প্রসিডিংস হয়নি। তাহলে আসলে এরা কি করছে? এরা বেআইনি পদক্ষেপ করছে। আসলে এরাই এই সমস্ত বাজি কারখানায় তো ওই যে পাড়ায় পাড়ায় পেটো মারছে, সে পেটো বানায় কিনা সেটা দেখতে হবে। পুলিশ আসলে কেন নিশ্চুপ আছে সেটা তো সব থেকে ভালো অ্যান্সার পুলিশ দিতে পারবে। আর একটা ঘটনা ঘটার পর পুলিশ আধিকারিকরা আমতা আমতা করে ওই রাজনৈতিক নেতাদের মতো দুই দিক ব্যালেন্স করে বক্তব্য রাখছেন, এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
শুধুমাত্র পাথর প্রতিমা বলে নয়, সম্প্রতি উত্তর দিনাজপুরের ইসলামপুরে সেখানে নদী থেকে কার্তুজ পাওয়া যাচ্ছে। নদী থেকে কার্তুজ যেমন পাওয়া যাচ্ছে, উল্টো দিকে আনন্দপুর, সেখানেও বেআইনি অস্ত্র পাওয়া যাচ্ছে। তাহলে কি পশ্চিমবঙ্গ একটা বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে?
একদমই। দেখুন, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। পশ্চিমবঙ্গে আপনি দেখেছেন শাসক দলের এমএলএ নদিয়ায়, তাকে মেরে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে তৃণমূল নেতা পুলিশকে গুলি করছে।
পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় তৃণমূলের কাউন্সিলর খুন হয়ে যাচ্ছে, এমএলএ খুন, কাউন্সিলর খুন, পুলিশ খুন। এরপরে আর মানে এই রাজ্যে আইনের শাসন আছে বলবেন? এ রাজ্যে আইনের কোনো শাসন নেই। আসলে তৃণমূল কংগ্রেসের এই যে রাজনীতি, তাদের রাজনীতি হচ্ছে দুষ্কৃতি নির্ভর এবং দুর্নীতিগ্রস্ত মানুষ নির্ভর। ফলে এরা খোঁজে দুষ্কৃতি কোথায় রয়েছে আর দুর্নীতিগ্রস্ত মানুষ কোথায় রয়েছে, খুঁজে খুঁজে এনে তাদের নেতা বানায়। ভাবুন, কেউ কোনোদিন ভাবতে পেরেছিল একটি শাসক দলের জেলার নেতার নাম হবে অনুব্রত মণ্ডল? কেউ কোনোদিন ভাবতে পেরেছিল যে শাসক দলের নাম্বার 2, সেই শাসক দল ক্ষমতায়, সে জেলে বসে থাকবে পার্থ চ্যাটার্জি? একটার পর একটা তৃণমূল কংগ্রেসের নেতা সব জেলে বসে। শাসন ক্ষমতায় কে? তৃণমূল কংগ্রেস। জেলে যাচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। মরছে কে? তৃণমূল কংগ্রেস। তাহলে তৃণমূল কংগ্রেসই মরছে, তৃণমূল কংগ্রেসই জেলে যাচ্ছে, তৃণমূল কংগ্রেসই বোম খাচ্ছে, আবার তৃণমূল কংগ্রেসের নেতাই বোম বাঁধছে। মমতা ব্যানার্জি বলেছে যে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। তাহলে সেই বোম বাঁধা নেতাকে আবার এমএলএ বানাচ্ছে। তাহলে তৃণমূল কংগ্রেসের বোম বাঁধা নেতা আছে, বোম খাওয়া এমএলএ আছে, মানে গুলি বোম খাওয়া আর কি, কাউন্সিলর রয়েছে, পুলিশকে তৃণমূল কংগ্রেসের আমলে গুলি খেতে হচ্ছে, আর জেলেও যাচ্ছে তৃণমূল কংগ্রেস। তবে দুষ্কৃতি নির্ভর রাজনৈতিক দল হলে এটাই পরিণতি ঘটে।
স্যার, দুষ্কৃতির কথা বললেন, আবারও কিন্তু কামারহাটিতে তৃণমূল কর্মীকে গুলি করে খুন করা হলো। প্রশ্নটা হচ্ছে স্যার, জনপ্রতিনিধি যিনি শাসক দল, তাদেরই যদি কর্মীরা এরকম করে মারা যায়, সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষ তাদের কি হবে?
তারা সুরক্ষিত থাকবে না, সেটাই স্বাভাবিক। যেখানে তৃণমূল কংগ্রেসের এমএলএ থেকে শুরু করে পুলিশ তারা সুরক্ষিত নয়, তারপরে আর সাধারণ মানুষ কোথায় সুরক্ষা পাবে? এখন সাধারণ মানুষ ওই ভগবান ভরসা। এখন তো আবার উল্টে শুনছে, আবার বিজেপি বলছে না ভগবান এখন তোমার ভরসায় আছে। এতদিন মানে তৃণমূলের আমলে সবাই ভগবান ভরসায় থাকবে মনে করছে, আর বিজেপি বলছে না না ভগবান তোমার ভরসায় আছে, ভগবানকে তুমি সহায়তা করো, ধর্ম বাঁচানোর জন্য তুমি রাস্তায় নামো। এতদিন লোকে ধর্মের উপর নির্ভর করে, ভগবানের উপর নির্ভর করে চলতো, এখন বলছে না না, বিজেপি উল্টো কথা শেখাচ্ছে। বিজেপি বলছে না না ওসব হবে না, কিন্তু ঈশ্বরকেও তোমার ভরসায়, ঈশ্বর তোমার ভরসায় বসে আছে, ঈশ্বরকে তুমিই বাঁচাও, ধর্মকেও তুমি বাঁচাও, অতএব রাস্তায় নামো।